আসসালামু আলাইকুম। ইপসন বত্রিশ দশ প্রিন্টারে সমস্যা পড়তে হয় যে বারবার হেড ক্লিন দেওয়ার পর পর আমাদের কালি মিসিং করে, কাল প্রিন্ট ভালো আসে না, কোনো একটা কালি মিসিং করে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি আজকের ভিডিও আমাদের খুব সহজে সেটা সমাধান করতে পারবেন। তো একটু দেখাই, আমাদের যে প্রিন্ট কোয়ালিটি এবং আমাদের ডকুমেন্ট সেই অনুযায়ী কিন্তু আমাদের প্রিন্ট আসে নাই। আমাদের ডকুমেন্টটা এবং আমাদের যে কাগজে প্রিন্ট করছে আমরা সেটা দেখেন কতটা তফাৎ, বিশেষ করে সায়ান কালি এবং রেড কালি এবং ব্লু কালি এগুলো আসে নাই, মানে আমাদের সায়ান কালিটা মিসিং করছে বা কোনো একটা কালি মিসিং করছে। তো যে কালিটা মিসিং করছে সেই কালিটা আমরা যদি জেনে থাকি তো সেইটা আমরা ফার্ম করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের কম্পিউটার স্ক্রিনে আমরা চলে আসলাম, সেখান থেকে প্রিন্ট অপশান, সেখান থেকে মেইনটেন্স, প্রিন্টিং অপশান, সেখান থেকে মেইনটেন্স, মেইনটেন্সে আসলাম। মেইনটেন্স থেকে আমরা হেড ক্লিনিং দিব। হেড ক্লিনিং অথবা আপনি হাই কোয়ালিটি প্রিন্ট দিতে পারেন, পুরো একটা বেস্ট প্রিন্ট দিতে পারেন। কারণ হেড ক্লিনিং দিলে অনেক সময় কালিটা পাম্প থেকে বা ট্যাঙ্ক থেকে আমাদের হেডে পৌঁছায় না। সেক্ষেত্রে আমরা ভিন্ন ব্যবস্থা করতে পারি। আমাদের এই যে কালের যে পট আছে সেই পটটা নিয়ে আমরা জাস্ট আমাদের যে কালিটা মিসিং, আমার সাইন কালি মিসিং, এই সাইন কালিটা আমরা এখানে পাম্প করতে পারি। আমরা সাইন কালির পটের ওপরে একটা ছিদ্র করতে পারি এবং আমরা চাপ দিতে পারবো। যখন আমরা লাগাই দিব, লাগাই চাপ দিব, দিলে আমাদের পাম্পিং হবে, হয়ে আমাদের হেড ক্লিনিং অবস্থায় বা প্রিন্টিং অবস্থায় পাম্পিং করলে আমাদের সুবিধা কি, এক কালি টানবে, সেই অবস্থাতে যদি আমরা পাম্প দেই বা চাপ দিই বা ফু দিই তাহলে আমাদের কালিটা প্রপারলি হেডে চলে যাবে এবং আমাদের প্রিন্টিং ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।